নমস্কার বন্ধুরা, Tojo Vill Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফুটন্ত দুধে ছোলার ডাল দিয়ে সহজে বানিয়ে নিতে পারবেন এমন অমৃত স্বাদের sandesh. এটা একবার খাওয়ার পর বুঝতে পারবেন কতটা এর টেস্ট। এই সন্দেশটা আপনারা কয়েকটা টিপস ফলো করে মাত্র খুব কম উপকরণে এই সন্দেশটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি একশো গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এখানে অল্প জল দিয়ে প্রেসার কুকারটা বন্ধ করে আমি এখানে চার থেকে পাঁচটা সিটি মেরে নিচ্ছি। দেখুন আমার সিটি মারা হয়ে গেছে, আমি প্রেসার কুকার থেকে ঢেলে নিয়েছি। নিয়ে এটা আমি ভালো করে ঠান্ডা হতে দেব। আমার সম্পূর্ণভাবে এই ডালটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার মিক্সিং জারে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিলাম। ডালটা একদম মিহিভাবে পেস্ট করতে হবে। দেখুন ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। এই দুধটাকে ভালো করে জাল করে আমি একটু ঘন করে নেব। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা ছোলার ডালটা। দিয়ে ভালো করে এটা খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে ভালো করে গুলে নিতে হবে, যেন কোনো দলাভাব এর মধ্যে না থাকে। এরকম খুন্তির সাহায্যে অনবরত ভালো করে নেড়ে নেড়ে এটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন কোনো রকমভাবে দলাভাব না থাকে। দেখুন আমার এখানে ডালটা দুধের মধ্যে ভালোভাবে মিশে গেছে। এবার আমি এটাকে একটু জাল করে নেব। জাল করে একটু ঘন করে নেব। এখানে আমি একটা নারকেল নিয়েছি, নিয়ে সেটাকে ভালো করে কুড়িয়ে মিক্সিতে দিয়ে একটু মিহি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাও ভালো করে নেড়ে চেড়ে দুধের মধ্যে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, যেন কোনো রকম দলাভাব না থাকে। এটাকে ভালো করে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে দেব। এবার দুধটা একটু ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব চারটে এলাচ। এলাচটার আমি মুখ ফাটিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন।
এখন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময় অনবরত খুন্তির সাহায্যে এইভাবে নাড়তে হবে। এই সময় না নাড়াচাড়া করলে তলায় বসে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, অনবরত এইভাবে নাড়তে হবে। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে পাঁচশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এখানে অল্প চিনি দিলে হবে না, সন্দেশের চিটটা আসবে না। একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, চিনিটা কিন্তু দুধের সাথে প্রথমে দেওয়া কোনোভাবেই যাবে না। যদি প্রথমে আমি চিনিটা দিতে যাই তাহলে দুধটা অনেক সময় কেটে যায়। তাই চিনিটা প্রথমের দিকে দিলে হবে না, লাস্টে ওরা এরকম ঘনত্ব আসলে তারপর আমি চিনিটা দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন আমার চিনিটা গলে কতটা জল হয়ে গেছে। এই চিনির জলটাকে ফুটিয়ে ভালো করে ঘন করে নিতে হবে। আর এই সময় অনবরত নাড়তে হবে, নাড়াচাড়া থামালে হবে না, তাহলে তলাতে বসে যেতে পারে, সন্দেশের মধ্যে একটা দলাভাব থেকে যাবে, তাহলে ভালো লাগবে না। ভালো করে জাল করে একদম এরকম ঘনত্ব আনতে হবে। এখন আমি এটাও ভালো করে নেড়ে চেড়ে দেখুন আমি কিভাবে কাজটা করছি। অনবরত এইভাবে কড়াইয়ের গায়ে একবার করে লাগিয়ে দেব আর মাঝে মাঝে নাড়ব। দেখুন কিভাবে কাজটা করছি আপনারা দেখতেই পাচ্ছেন। এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিতে হবে। আমার এখানে সন্দেশটা রেডি হয়ে গেছে, আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এইভাবে কড়াইয়ের গায়ে লাগিয়ে দেব আর খুন্তির সাহায্যে এইভাবে তুলে নেব। কিভাবে কাজটা করছি আপনারা লক্ষ্য রাখুন। এইভাবে করলে কি হবে, সন্দেশটা অনেক স্মুথ হবে আর খেতে ভীষণভাবে ভালো লাগবে। এই কাজটা আপনাদের একটু ধৈর্য ধরে করতে হবে। কিছুটা কড়াইয়ের গায়ে লাগিয়ে দলে দলে খুন্তির সাহায্যে এইভাবে করে নিয়ে কিছুটা করে আমি একটা থালাতে তুলে নিচ্ছি। কিছুটা করে করব আর থালাতে তুলে নেব। দেখুন আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নেব।
আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে সন্দেশটা এভাবে একটু করে ডো তুলে নেব আর এরকম হাতের সাহায্যে গোল করে চ্যাপটা করে আমি এরকম শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নিজেদের মন মতো শেপ দিতে পারবেন। আর এই সন্দেশটা খুব তাড়াতাড়ি টেনে যায়, তাই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে। আপনাদের যদি মনে হয় সন্দেশটা টেনে গিয়েছে, তাহলে একটু জল হাতে দিয়ে ভালো করে পাকালে সন্দেশটা রেডি হয়ে যাবে। আমি অল্প কয়েকটা করে আপনাদের দেখালাম, আর কিছুটা পড়ে আছে, আমি বাদবাকিটা পরে করছি। এখানে আমি গোটা কাঠবাদাম দিয়ে এখানে আমি সাজাচ্ছি। আপনারা চাইলে কাজু, কিশমিশ এগুলো দিয়েও সাজাতে পারেন। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও তেমন সুস্বাদু। বাড়িতে একবার হলেও আপনারা এইভাবে ট্রাই করে দেখুন, সবাই আপনাকে প্রশংসা করবেই করবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।